নবম জাতীয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বাস্তবায়ন করবে এরকম কোন নির্দেশনা পেয়েছেন কিনা অর্থ সচিব মহোদয় কাছ থেকে আপনার সংগঠনের একটা জিনিস বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা যেহেতু এই সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই কমিশন গঠন করেছে তারা বিভিন্ন পর্যায়ে সাত আটশো বেসা তৈরি আলোচনা করেছে ওদের ঘোষণাটাও তারাই দিয়ে যায় বাস্তবায়নটাও তারাই করুক এ বিষয়ে সচিব স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা বলেছি যে কমিশনের চেয়ারম্যান জনাবাকি হোসেন স্যার অত্যন্ত মানে মেধাবী এবং শ্রেষ্ঠ সময় দিয়ে ধৈর্য সন্তান প্রত্যেকে প্রত্যেকটি কথা বলছেন আর আপনারা যেহেতু কাজ করেছেন পে কমিশন গঠন করেছেন এবং বাস্তবায়নও আপনারাই করে যাবেন আমরা এটা স্যারের কাছে পড়ার পরে ছাড় বলছেন ইনশাল্লাহ তারা চেষ্টা করবে এবং আমরাও আশ্বস্ত যে এটা আমরা যে নিউজটা শুনেছিলাম এটা হয়তো সঠিক না হয়তো এর চেয়েও আরও ভালো কোনো চিন্তা বা অ্যাকশন সাররা নিতে পারে হয়তো নির্দিষ্ট তো আমাদের দাবিটা ছিল কমপ্লিট কথা ছিল যে ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে তারা ঘোষণা করবে এবং জানুয়ারির এক তারিখ থেকে এটা বাস্তবায়ন হবে এইটাই মূল মূল আলোচনা এবং আলোচনা হয়েছে এটাই উপরে আমাদের সাথে সচিব সাহেবের সাথে কথা বলেছে কথা হয়েছে আচ্ছা নবম জাতীয় পেয়েছেন এটা কি জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বাস্তবায়ন করবে এরকম কোন নির্দেশনা পেয়েছেন কিনা অর্থ সচিব মহোদয় স্পেসিফিক আমাদের যে আজকে স্মারকলিপি দিয়েছি এখানে এই বিষয়টা উল্লেখ করা আছে যে পনেরোই ডিসেম্বর মধ্যে ডিক্লারেশন দেওয়ার জন্য কথা এবং দেওয়ার জন্য অনুরোধ করেছে এবং জানুয়ারি ছাব্বিশ ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এটা বাস্তবায়ন করার জন্য অনুরোধ করেছে এবং আরো এই বিষয়ে বলেছি যে এখানে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট কখনো হাসবেন্ড লাগবে তারা আবার এসে নতুন পে কমিশন গঠন করবে তারা আবার যাচাই বাছাই করবে সেখানে আবার চার বছর যাবে সেক্ষেত্রে সচিবালয় একটা অসন্তোষ সৃষ্টি করবে সচিবালয় নয় বা শুধু সারা বাংলাদেশের অসন্তোষ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে অতএব এটা বর্তমান সরকার যেভাবে বিচার বিশ্লেষণ করছে সেভাবে দেখতেছেন যে সচিবালয় কিছুটা নির্বাচন পালন করতেছে সাদের আহ আলোচনা তাদের নির্দেশনা পরিপ্রেক্ষিতে তাদের একটা আশ্বস্ত বাণী শুনে আমার নির্বাচন আছে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো ঐক্য কোনো সংগঠন দেশের সারা দেশে কিন্তু একটা সাংবাদিক সম্মেলন হোক সভা সমাবেশে করে যাচ্ছে যদি এই নির্দিষ্ট টাইমের মধ্যে বাস্তবায়ন না হয় তাহলে সেই ক্ষেত্রে সচিবালয়ে অশান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি তো আমরা চাই না যে সচিবালয় অশান্ত হোক বাংলাদেশের প্রশাসনের প্রাণ কেন্দ্র হলো বাংলাদেশ সচিবালয় সেখানে পরিবেশ পরিস্থিতি সবকিছু শান্ত থাক এটা আমরা চাই এবং সরকার সেটা অনুধাবন করে নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত যে রিটার্নটা আজকে দিয়েছি সেই নির্দিষ্ট সময়ের মধ্যে এটা প্রকাশ করো এবং জানুয়ারি এক দুই হাজার ছাব্বিশ তারিখ সাল থেকে এটা বাস্তবায়ন করলে আমার মনে হয় এটা নেওয়ার প্রতি তবে এর পরবর্তীতে যদি বাস্তবায়ন না হয় পরিবেশ পরিস্থিতি হয়তো যদি আমাদের অনুকূলে না থাকে মানে আমাদের যদি আমরা না পাই প্রত্যাশা অনুযায়ী সেক্ষেত্রে হয়তো একটা বড় ধরনের বিশাল একটা আন্দোলনের তৈরি করে খায় তার বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করে আন্দোলনে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এটা উড়িয়ে দেওয়া যায় না